হে হ্যালো সব গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। সো আজকে তোমাদেরকে বলার কথা ছিল যে তোমরা কিভাবে জেমসগুলো বাড়াবা, মানে তোমরা জেমস কিভাবে পাবা। সো আমি তোমাদেরকে আগে বলে দিই জেমসে তোমরা কি কি করতে পারো, তোমরা অনেকেই জানো। সো তারপরে বলে দিই, এখানে তুমি মনে করো বিভিন্ন ইভেন্ট আসে, যেমন মনে করো এখানে যদি তুমি যাও, কোথায় ছিল জানি ওটা, যে এখানে গেলে তোমরা হিরো ইকুইপমেন্ট কিনতে পারবা, মানে হিরো ইকুইপমেন্ট কিনতে পারবা। তাছাড়া মনে করো তুমি চাইলে হিরো আপডেট করতে পারবা। দেন হচ্ছে শপে থেকে তুমি হিরো বেসমেন্ট যেগুলো আছে ওইগুলো কিনতে পারবা। মানে এগুলো তো তোমরা জানো যে তোমাদের জেমস কি কি কাজে লাগবে। সো আজ এর পকর পকর বাদ দিয়া চলো মেইন ভিডিও শুরু করা যাক। সো এখানে কথা হচ্ছে যে তোমরা কিভাবে জেমস বাড়াবা, ঠিক না? সো এটার জন্য তো তোমাদের মূলত ভিডিওটা। সো এখানে তোমরা ফার্স্টে কি করবা, তোমরা এখানে রাইড উইকেন্ডে যাবা। রাইড উইকেন্ডে গেলে তোমরা প্রতিদিন এরকম প্রতি সপ্তাহে মনে করো তোমরা রাইড উইকেন্ডের টোকেনগুলো পাবা। সেই টোকেনগুলো তোমরা কালেক্ট করবা। কালেক্ট করার পরে আবার মনে করো তোমার বেসে এসে পড়বা। বেসে আসার পরে তোমরা ধরো এটা কালেক্ট করে নি, আচ্ছা যাই হোক কিছু একটা কালেক্ট করছি। যাই হোক তোমরা বেসে আসবা। বেসে আসার পরে তোমরা জাস্ট এখানে ক্লিক করবা। এই যে দেখতে পাচ্ছ এই যে ছোট হাতটা, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে তোমরা রাইট মেডেলে যাবা। রাইট মেডেল যাওয়ার পরে এখানে যে টোকেনটা দেখতে পাচ্ছ এই যে একশো দিয়ে যেটা আছে এটা সবচেয়ে কম, আর এটা এই স্পেলটাই তোমরা কিনে নিবা। এই স্পেলটা কেনার পরে তোমরা জাস্ট খালি টাউনে যাবা। তোমরা টাউনে হলে গেলে তোমরা যদি টাউনে ম্যাজিক আইটেমে যাও তাহলে তোমরা দেখতে পারবা এই স্পেলটা, দাঁড়াও দেখাই। এরকম স্পেলগুলো তোমরা কালেক্ট করবা, দেন হচ্ছে সেল করে দিবা, ঠিক আছে? তাহলে মনে করো তোমরা প্রত্যেকটা স্পেলের জন্য তো দশ কয়েন করে পাইতেছো, মানে দশ জেমস করে পাইতেছো। তাহলে তুমি পাঁচটা স্পেল যদি কালেক্ট করো তাহলে পঞ্চাশ জেমস অনায়াসে পাই যাবা। দেন হচ্ছে তোমরা হচ্ছে আরেকটা পাবা, সেটা হচ্ছে মেডেলে যাওয়া, ক্ল্যান মেডেল। ক্ল্যান মেডেলটা তোমরা কিভাবে কালেক্ট করবা, তোমাদের প্রত্যেক মানে প্রত্যেক সপ্তাহে তোমাদের ক্ল্যান ওয়ার হয়। সো ক্ল্যান ওয়ার থেকে তোমরা মনে করো ক্ল্যান ওয়ার অ্যাটাক পার্টিসিপেট করবা। এখন সেখান থেকে তোমরা মনে করো ক্ল্যান ওয়ারের টোকেনগুলো পাবা। দেন হচ্ছে সেই টোকেনগুলো এখানে যাবা, শপে যাবা, যাওয়ার পর ক্ল্যান মেডেলে যাবা। দেন যাওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছ যে এই পয়জন পয়জন পোশনটা, এই পোশনটা কিনবা। এই পোশনের মনে করো দাম অনেক কম মানে অন্যান্য তুলনায়। সো তোমরা এখান থেকে মনে করো পাঁচটা কিনতে পারবা, পঁচিশটা টোকেন লাগবে জাস্ট মাত্র তোমাদের। আর টোকেনগুলো তোমরা খুব ইজিলি পাওয়া যাবে, সমস্যা নেই। দেন হচ্ছে এই পঁচিশটা টোকেন পাঁচটা যেটা পাবা সেই পাঁচটা তোমরা আবার সেল করে দিবা। এখানে যায় টাউন হলে যাবা, ম্যাজিক আইটেমে যাবা, দেন হচ্ছে স্পেলে যাবা, সেল করে দিবা। সেল করে দিলে তোমার কি হবে, তোমাদের মনে করে যে দেখো জেমস বাড়তেছে। এটা হচ্ছে দুই নম্বর পদ্ধতি যেটা দিয়ে তোমরা আবার জেমস বাড়াইতে পারবা। দেন হচ্ছে তোমরা তো জানো সবচেয়ে বেশি যেটা পপুলার ওয়ে সেটা হচ্ছে গাছ কাটা। আশেপাশে তোমাদের বাড়ির মধ্যে কয়েকদিন না ঢুকলে তোমরা মনে করো গাছ হয়ে যায়, বা ঢুকলেও মনে করো একটু কম হয় বাট হয়ে যায়। আর কয়েকদিন পর পরে মানে মাসে একবার তো তোমাদের জেমস ট্রি তো দেয়, ওইখান থেকে তোমরা পঁচিশটা জেমস অনায়াসে পাওয়া যাবা। সো হোপফুলি তোমরা বুঝতে পারছো কিভাবে তোমরা মোর দেন জেমস কালেক্ট করতে পারবা, আর অনেক বেশি জেমস কালেক্ট করতে পারবা। একটু সময় দিলে একটু চেষ্টা করলে অবশ্যই তোমরা ভালোভাবে জেমস কালেক্ট করতে পারো অনেকগুলা। সো আজ এ পর্যন্তই, হোপফুলি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। যদি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়, আহ নতুনদের জন্য অবশ্যই হেল্পফুল, যারা পুরান তারা তো জানোই। আর যদি তোমাদের কাছে ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা দাবায় দিও, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্ট আমার খুব ইন্সপায়ার করে ভিডিও বানানোর জন্য। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস, পিস।